আসসালামু আলাইকুম। গত এক থেকে দুই মাস পূর্বে আমি আপনাদের সাথে প্রাইভেসি অথবা আপনার I am human app বা এয়ারড্রপটি নিয়ে মূলত আপনাদের সাথে বিস্তারিত ভিডিও দিয়েছিলাম কীভাবে এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করবেন। এই এয়ারড্রপটি খুবই আপনার ইউনিক এবং এর সাথে বাইন্যান্স ল্যাব এবং ওকেএক্স ভেঞ্চার আছে। তো তারা হচ্ছে ফাইনাল একটা আপডেট দিছে, যে আপডেটটি হচ্ছে আপনারা যারা যারা এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করছেন তাদের ওয়ালেট কানেক্ট করা শুরু শুরু করে আপনার যত আপনার টাস্ক আছে নতুন করে আপনার কিছু জেনেসিস স্টার, কারণ এখানে কিন্তু আপনারা জানেন পাঁচ ডলার খরচ করে মূলত হচ্ছে ইথেরিয়ামের মাধ্যমে একটা এনএফটি মিন করা লাগছে এবং এই এনএফটিগুলোর মাধ্যমে আপনার নিজের ফেস ভেরিফাই করে কিন্তু জেনেসিস স্টার রিওয়ার্ড সেকশন থেকে কিন্তু আপনারা এখানে আর্ন করছেন এবং এখান থেকে যে যত বেশি জেনেসিস স্টার কালেক্ট করতে পারেন সে তত কিন্তু আপনার এয়ারড্রপ বেশি পাবে। এটা আমি কিন্তু আগের ভিডিওতে দেখাইছিলাম কীভাবে মূলত নিজের ফেস স্ক্যান করে এবং এনএফটি মিন করে মূলত আপনার এই জেনেসিস স্টারগুলো কালেক্ট করবেন। এবং এখন হচ্ছে এয়ারড্রপ পাওয়ার সময় হয়েছে, আশা করা যায় এক থেকে এক মাসের মধ্যে আমাদেরকে তারা এয়ারড্রপ দিয়ে দিবে। আমি যতটুকু দেখলাম যে আপনার তারা হচ্ছে ফাইনাল এখানে আপডেটগুলো তাদের Twitter এর মধ্যে শেয়ার করছে এবং তারা কিছু নতুন টাস্ক আনছে, যে টাস্কগুলো আমাদের প্রত্যেকেরই করা করতে হবে। এবং আপনারা যদি এয়ারড্রপে এলিজিবল হতে চান, I am human app থেকে যদি পেমেন্ট পেতে চান, অবশ্যই আপনারা কিন্তু এখানে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, কারণ ওয়ালেট কানেক্ট করা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো চলুন কিভাবে কি করতে হবে সব কিছু ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব বোঝানোর জন্য। এই এই প্রজেক্টটি খুবই ইউনিক এবং একটু কঠিন আর কি বলা যায়। তো আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আমি চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে বোঝানোর জন্য কিভাবে মূলত এখানে পার্টিসিপেট করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন আমাদের যে অ্যাপটিতে এখানে আপডেট চাই। তো আপনারা কি করবেন, আপডেট দেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক আমি দিয়ে দিব। দেখেন তাদের যে ওয়েবসাইট লিঙ্ক, এই ওয়েবসাইট লিঙ্কের মধ্যে হচ্ছে একটা আমি এই যে এই ওয়েবসাইট লিঙ্কটাতে গিয়ে আপনারা হচ্ছে জাস্ট অ্যাপটাকে আপডেট করে নেবেন। জাস্ট আনইনস্টল করতে হবে না, ফোন থেকে আপনার অ্যাপটা আনইনস্টল করবেন না। এখানে হচ্ছে এই ওয়েবসাইটটাতে গিয়ে আগে ইনস্টল করবেন, মানে আপনার ডাউনলোড করবেন এখানে পাঁচশো এমবির মতো। তো ভিডিওটা দেখে যদি না বুঝেন এখানে ভিডিওটা দেখে নেবেন, দেখে এটা আপডেট করবেন। আর যারা নতুন তারাও চাইলে কিন্তু এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে পারবেন। তো এই ভিডিওটা দেখলে মূলত হচ্ছে আপনারা এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে পারবেন এবং অ্যাপটা আপডেট করে নেবেন। তো আপডেট করার পর আপনারা কি করবেন, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক আমি দিয়ে দেবো আপনাদেরকে। এ দেখেন এই লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো, এই যে কমপ্লিট টাস্ক, এখানে আপনার ওপেন লেখা থাকবে বা কপি লেখা থাকবে, আপনি কপি ট্যাপ করে ধরে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করলে দেন হচ্ছে আপনারা জাস্ট মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো মিসেস ব্রাউজারে গিয়ে আমাদের হচ্ছে যে লিঙ্কটা আমরা এখানে কপি করছি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আপনারা হচ্ছে এখানে নতুন একটা ওয়েবসাইট ইন্টারফেস আসবে, যেটার সাথে মূলত আপনার I am হিউম্যানের হচ্ছে আপনার যে অ্যাপটা আছে তাদের হচ্ছে টাস্ক, নতুন টাস্ক দিচ্ছে আর কি। মূলত ওয়েবসাইটের টাস্কগুলো কমপ্লিট করতে হবে এবং আমাদের অ্যাপের যে টাস্কগুলো সেগুলো তো অলরেডি আমরা কমপ্লিট করেছি আপনারা জানেন, কিন্তু অ্যাপের সাথে হচ্ছে আমাদের মেটামাস্কটা এখানে কানেক্ট করতে হবে।
তো প্রথমে হচ্ছে আপনারা হচ্ছে থ্রি ডট লাইন থেকে আপনারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন, কারণ কাজটা করতে আপনার ডেস্কটপ মোড লাগে। তো আপনার ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তারপর হচ্ছে এখানে কানেক্ট লেখা দেখতে পাবেন। তো কানেক্টে ক্লিক দিলে আপনারা সরাসরি মেটামাস্ক থেকে যে এখানে দেখতে পাবেন যে আপনার মেটামাস্ক, মেটামাস্ক আপনারা যা সিলেক্ট করবেন, সিলেক্ট করলে আপনাদের এখানে কানেক্ট করতে বলবে এবং কানেক্টটা করে নেবেন। অনেক সময় একটু প্রবলেম করে, আপনারা হচ্ছে দু একবার ট্রাই করলে মূলত আপনারা কানেক্টটা করতে পারবেন। দেখেন এখানে জাস্ট আমরা ইন্টারেক্টে ক্লিক দিয়ে জাস্ট কানেক্টটা করব। যে দুইবার কানেক্ট করতে হবে। আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে কানেক্টে প্রথমে ফেল দিছিল, তারপর আবার ট্রাই করছি, দেন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আমাদের এখানে হচ্ছে কিছু টাস্ক তারা এখানে দিবে। আপনি জাস্ট এখানে আসলে এই যে তো এখানে টাস্কগুলো হচ্ছে এই যে এখানে এই টাস্কগুলো মূলত আমাদের করতে হবে। তো তার আগে দেখতে পাচ্ছেন যে এখানে বারো দিন আছে টাইম, বারো দিনের মধ্যে মূলত এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এবং আমাদের কিন্তু এই যে দেখে লিখে আছে আপনার রোড টু টিজে, এবং এটা কিন্তু চল্লিশ মিলিয়ন ফান্ডিং অলরেডি তারা এখানে কালেক্ট করছে। বলা যায় হিউজ পরিমাণে এখানে কিন্তু আপনারা যদি ঠিকঠাক মতো কাজ করতে পারেন তাহলে কিন্তু Airdrop পাবেন। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, মেটামাস্কে যাবো। মেটামাস্কে গিয়ে এখান থেকে মেটামাস্ক থেকে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে মেটামাস্কের আরবিট্রামের ওয়ালেট অ্যাড্রেস, সেটার সাথে আমাদের হচ্ছে আপনার I am হিউম্যানের মধ্যে গিয়ে আমাদের ওয়ালেটটা সেট আপ করতে হবে। তো এটা আমি দেখাই দিই কীভাবে করবেন। তো এরকম আসবে। তো আপনারা কি করবেন, এই যে এই অপশনটা থেকে আপনার অরবিটাম নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। ফার্স্টে দেখেন এখানে এই যে দেখেন এই যে নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে আপনারা হচ্ছে অরবিটাম নেটওয়ার্কটা কোথায় আছে যা সিলেক্ট করবেন। এই যে দেখেন আরবিট্রাম, তো এটা সিলেক্ট করার পর তারপর হচ্ছে এই যে এই অপশন থেকে আপনারা কপি করবেন, ঠিক আছে? কপি করলে তারপর হচ্ছে জাস্ট আপনারা I am human অ্যাপটিতে চলে যাবেন। তারপর যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে বিউ পিওএইচ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা হচ্ছে এই যে দেখতে পাবেন যে অরবিটাম বা এখানে লেখা থাকবে পিওএইচ অন চেইন, এরকম লেখা থাকতে পারে। তো আপনারা হচ্ছে এরকম একটা অ্যাড্রেস আপনার সাবমিট করার অপশন দিবে। তো আপনারা আমি দেখাই দিই এরকম একটা অপশন আসবে আর কি। দেখেন এরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। তো আপনারা কি করবেন, এই যে ওয়ালেট অ্যাড্রেসটা যেটা এখানে কপি করছেন এই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট হচ্ছে এই যে দেখেন এখানে নেক্সটে ক্লিক দিবেন, কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক দিবেন। দেন হচ্ছে আপনাকে এখানে ফেস ভেরিফাই করতে হবে। তো আপনি যে হিউম্যান, এটা হচ্ছে ফেস ভেরিফাই করতে হবে। এখানে তো মাল্টিপল করার কোনো চান্স নাই, একজন ব্যক্তি শুধু একটা মাত্র অ্যাকাউন্ট করতে পারবে। তো যাই হোক, আমি ফেস ভেরিফাইটা করে নিব। আপনারা জাস্ট হচ্ছে আপনাদের ক্যামেরাটা দূর থেকে ধরবেন ফেসের সামনে, যে যার মাধ্যমে অ্যাকাউন্টটা করছেন, আগের টাস্কগুলো করছেন, এবং হচ্ছে আপনারা হচ্ছে ফেস ভেরিফাইটা কীভাবে করেন আগের ভিডিওটা দেখলে জান জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি ফেস ভেরিফাইটা করে তারপর আস তো আমি ফেসটা ভেরিফাই করে নিছি। এটা জাস্ট সিম্পলি আর কি বুঝে, বা অনেকে হয়তো বা না বুঝলে একটু জাস্ট দূর থেকে ধরবেন, আর ডান বায়ে যখন চোখ বন্ধ করতে বলবে, ব্লিঙ্ক বলবে, তখন চোখ বন্ধ করবেন, আর ডানে বায়ে আপনি ইয়া করবেন, জাস্ট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু কংগ্রেচুলেশন জানাইছে, আমার যে ওয়ালেটটা এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে আপনারা এখানে কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার এই দেখেন ফেস এনএফটি লেখা আছে। তো আপনারা চাইলে কিন্তু আরেকটা এনএফটি এখান থেকে মিন করতে পারেন। এটা কিন্তু আমরা কিন্তু অলরেডি একটা মিন করছি, আপনারা জানেন যে ফেস এনএফটি মিন করছি। আপনি যদি চান আরেকটা এখান থেকে zero point double zero one six E T H দিয়ে, মানে অরবিটামের ইটিএইচ আপনারা ডিপোজিট করে আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ডিপোজিটটা কীভাবে করে। এখানে ডিপোজিটটা করে তারপর হচ্ছে আপনারা সেমভাবে গট it এবং ফেস স্ক্যান করে মূলত হচ্ছে আপনারা এনএফটিটা মিন করতে পারবেন। তার জন্য আপনাকে প্রায় পাঁচ ডলারের মতো আপনার চার্জ কেটে নিবে। এটা নাও করলে সমস্যা নাই, এটা নিয়ে তারা কিছু বলে নাই, বাট আমরা অলরেডি তো একটা করে ফেলেছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমাদের আপাতত হচ্ছে টাস্কটা এই ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের এখানে আরেকটা টাস্ক আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এই ক্রিপ্টো এই জায়গা থেকে ভিউ ডিটেলস থেকে আমাদের যে অরবিটামের যে নেটওয়ার্কটা আছে, এই যে অরবিটামের যে আপনার অ্যাড্রেসটা আছে, সরি অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। কপি করে আমাদের হচ্ছে এখানে জাস্ট মিসেস ব্রাউজারে চলে যেতে হবে। মিসেস ব্রাউজারে গিয়ে আমাদের এখানে কয়েকটা টাস্ক আছে, সেই টাস্কের মধ্যে এই অরবিটামের অ্যাড্রেসটা কিন্তু বসাতে হবে। এই দেখেন ইন্টারভিউর প্রাইভেসি লাইভনেস অ্যাড্রেস, এটা আপনারা কি করবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আপনাদের সামনে যে এই অ্যাড্রেসটা আসবে, অ্যান্সার, এই যে লাইভনেস অ্যাড্রেস, তো আপনারা হচ্ছে জাস্ট অরবিটামের অ্যাড্রেসটা এখানে পেস্ট করে জাস্ট ভেরিফাই করে দিলে আপনাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। এবং আপনাদের এখানে দুইটা টাস্ক আছে আরও, এই যে দেখেন প্রত্যেকটার জন্য কিন্তু এক্সপি পাবেন। এই এক্সপিগুলো মূলত আমাদের এয়ারড্রপের জন্য কাজে দিবে। এটা কি কাজে দিবে এটা আমি এখন জানি না, বাট এটা আমাদের ফিউচার হয়তো এয়ারড্রপ বেশি পাওয়ার জন্য টাস্কগুলো মানে কাজে দিবে আর কি। এই টাস্কগুলো কমপ্লিট করার পর এক্সপিগুলো কাজে দিবে। তো যাই হোক, এখানে ফলো প্রাইভেসি অন Twitter, টুইটারেরটা আপনারা হচ্ছে ফলো করবেন। প্রথমে কানেক্ট করতে বলবে, সেম সিম্পলি হচ্ছে আপনারা এখান থেকে আপনারা ক্লিক দিলে সরাসরি আপনার Twitter পেজে নিয়ে যাবে, জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, এরপর অথরাইজ দিতে বলবে। অথরাইজ ক্লিক করলে আপনাদের কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে ফলো করবেন টুইটারটা, ফলো করলে কিন্তু আপনাদের এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরকম আপনার প্রাইভেসি যে Discord সার্ভারটা আছে এটাও সেমভাবে আপনারা হচ্ছে প্রথমে কানেক্ট করবেন। কানেক্ট করার পর পরবর্তীতে আবার হচ্ছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে তারপর হচ্ছে আপনাদের সরাসরি Discord সার্ভারে নিয়ে যাবে। আপনার ইনভাইট অ্যাকসেপ্টে ইনভাইট ক্লিক দিবেন, তারপর ভেরিফাইতে ক্লিক দিবেন, দিলে আপনাদের মূলত হচ্ছে এই ডেসকোডটাও মূলত ভেরিফাই হয়ে যাবে। এটা আসলে সিম্পল কাজ, আপনারা জানেন কিভাবে করে, আমি তারপরও একটু দেখাই দিই, আপনারা হয়তো অনেকে নাও বুঝতে পারেন। এরকম আসতে পারে। ওই আগের যে সিস্টেমে মূলত আমরা টুইটারগুলো টাস্কগুলো কমপ্লিট করি সেম আর কি, জাস্ট এরকম আসবে ইনভা অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে ক্লিক দিবেন।
ক্লিক করলে সরাসরি আমাদেরকে ডেসকোডে নিয়ে যাবে। আর ডেসকোড কিন্তু আমাদের খুব ইম্পর্ট্যান্ট, এটা আমি বারবার বলি, এটা কিন্তু আমাদের টেস্টনেটে কাজ করতে গেলে ডেসকোড লাগে। তো যাক, এরকম আবার অ্যাকসেপ্ট ইনভাইট আসবে, আসলে আপনার হচ্ছে ভেরিফিকেশান এরকম আসবে। তো আমরা বাংলাদেশে এখানে একটা লাভ দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে ভেরিফিকেশানে দেখতে পাবেন। তো ভেরিফাইয়ের মধ্যে আমাদের জাস্ট এখানে টাস্ক এতটুকুই, ব্যাক দিব, আমাদের ব্যাক দিয়ে জাস্ট হচ্ছে আগের পেজটাতে চলে আসবে এবং এখানে ভেরিফাই লেখা থাকবে। আপনার হচ্ছে ভেরিফাইতে ক্লিক দিলে আপনাদের কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে জাস্ট দেখবেন যে ভেরিফাই লেখা আসছে, ভেরিফাইতে ক্লিক দিলে ওইটা হয়ে যাবে। তো যাই হোক, এই কাজটা করার পর আমাদের এই যে দেখেন এখানে হচ্ছে রিটুইটের একটা টাস্ক আছে, এই রিটুইট টাস্কটা আমরা করে নিব। এই এখানে ক্লিক দিয়ে সরাসরি আমাদের রিটুইট পেজে নিয়ে যাবে এবং আমরা জাস্ট Twitter এর মধ্যে রিটুইট করে দিব। তারপর ক্লেম প্রাইভেসি এনএফটি হোল্ডার, দেখেন এই টাস্কটা আমি অনেক চেষ্টা করছি কিন্তু এটা করতে পারি নাই। এটা এখন কি ম্যান্ডেটরি তারা দিছে নাকি এটা কি কি বাট এখন পর্যন্ত আমি অনেকবার ট্রাই করছি, এটা এখন পর্যন্ত এটা হয়নি। আমি তারপরে ভেরিফাইতে ক্লিক দিই, আমরা তো অলরেডি একটা এনএফটি মিন করছি এখানে। তো দেখেন এখানে ফেল আসতেছে, তো এখানে রিডাইরেক্টে ক্লিক দিলে এই জিনিসটা আমি অনেক চেষ্টা করছি কিন্তু হয়নি। তো এটা নিয়ে আমি একটা পুনরায় আপডেট দিব, দেখি এটা নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাই কিনা, এটা করতেই হবে কিনা বা এটা কোনো ম্যান্ডেটরি কিনা। এই টাস্কটাতে মূলত হচ্ছে এখানে আপনার একটা এনএফটি মিন করতে বলে। তো এই এনএফটিটা মিন করতে আপনার মূলত পাঁচ ডলারের মতো খরচ যেতে পারে, কিন্তু এনএফটিটা কিন্তু আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট ডলারের মতো সেল করতে পারবেন। এই যে এনএফটিটা যদি আপনি মিন করতে পারেন, এটা কিন্তু আপনার এটা নিতে হবে এরকম কিছু না এয়ারড্রপ পাওয়ার জন্য, বাট এনএফটিটা করলে আপনি হচ্ছে এটা সেল করতে পারেন পরবর্তীতে এবং এটা কিন্তু ভালো রেটে সেল করা যায়। আমি যতটুকু শুনলাম যে এটা খুব ভালো একটা রেট হবে এনএফটিটা এবং আপনার ফেসের মাধ্যমে মূলত এনএফটিটা মিন হবে। কিন্তু সমস্যা হচ্ছে এই মিন্ট অপশনটা কাজ করতেছে না, যার কারণে এনএফটিটার কাজটা আমি দেখাইতে পারতেছি না। পরবর্তীতে যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের আমি জানাই দিব। তো এটা আপাতত এই ছিল আপডেট, আপনারা আশা করি বুঝতে পারছেন। জাস্ট আপনার সিম্পলি হচ্ছে ওয়ালেটগুলো কানেক্ট করে নেন, এই টাস্কগুলো যেগুলো যেগুলো সম্ভব আপনারা করে নেন। আর বাকি হচ্ছে এই এনএফটিটা, এই যে প্রাইভেসি এনএফটি হোল্ড, এই জিনিসটা এখন পর্যন্ত আমি করতে পারি না, এনএফটিটা মিন করতে পারি নাই। যদি পারি আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। আর সেমভাবে আপনারা জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করে ওয়ালেটগুলো কানেক্ট করে রেখে দেন। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর পরবর্তী যত আপডেট আসবে ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। ধন্যবাদ।